6 7 8 9। Change, পায়ের পাথরগুলো। 1 2 3 4 5 6 7 8 9। Change, ধীরে ধীরে পাশে। 1 2 3 4 5 6 7 8 9। Change, সামনে। 1 2 3 4 5 6 7 8 9। Change. একটু হাত ঝাড়া দিই, একদম আগের মতো হয়ে যাবে।
ময়লা ফেলাই দিলাম।
একটু ঝাড়া দেন, আগের মতো হয়ে যাবে। হ্যাঁ,
যাবি?
চেঞ্জ, সাঁতার। Everybody swimming, try swimming. 3 4 5 6 7 8 9।
এ হ্যাঁ, আলাদা কান কোথা কেন?
হ্যাঁ, আলাদা কাম আলাদা ক্লাব আছে তো, এই জন্য আর কি।
Change, উল্টা। 1 2 3 4 5 6
এখানে পোর্ট আর ফিটনেস ফর হেলথের প্রধান অ্যাডমিনের সাথে আলোচনা করতেছি আমরা, সমস্যা নেই। হ্যাঁ।
এই তোরে কি
7 8 9।
কিরমি দোস্তি নি কোনো?
Change, double hand.
হ্যাঁ, কিরমি দোস্তি তোরে?
1 2 3
হ্যাঁ,
কিরমি দোস্তি নি?
4 5
কিরমি
কৃমি তো আমার বোধ আগে থেকে জানিস না, পুরা সুতা কৃমি, ফিতা কৃমি সবগুলো আছে আমার।
7 8 9। Change, উল্টা।
কিরমি এগুলি একটু বন্ধ করে রাখ।
1 2 3
সুতা কৃমি, ফিতা
একত্রে সবাই এক মিনিট
4
কৃমি
করতে চাও, এক একত্রে
5
যাদের আছে
কর।
6 7 8 9।
তা আমার লগে তো সুতা কৃমি, সুতা কৃমি আছে, সমস্যা কি?
Change, change. মেরুদণ্ড স্পর্শ।
হ্যাঁ, কেমনে?
1 2 3 4 5 6 7 8 9।
এটি তো খুব ভালো লাগে,
Change, hand change.
খুব সুন্দর।
1 2 3 4 5 6 7 8 9। Change. এবার এই
হ্যাঁ, কি কেমনে নিল আবার?
1 2 3, হ্যাঁ, পিছনে নেন। 5 6 S 7 8 9।
আধারের হাতে দেন এইভাবে উড়াই তারপরে
Change, hand change. এই সেম। এই 1 2 3 4 5 6 7 8 9।
হাত উপরে উড়ালান, হাত উপরে উড়াই তারপরে উনি বাং করেন ভাঙ্গেন।
Change.